আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন। নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো অবশ্যই প্রতারণার শিকার আমি। তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন এরকম করে বিজ্ঞান, সে তো আমাকে ভালো।
কার কাছ থেকে, ম্যাক্সবি না রিয়ামনি?
রিয়া মনি ম্যাক্স হবে, শোনেন, একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না। 12% মেয়ে ছাই থাকে বুঝলেন। তার ম্যাক্স হবিকে যখন ধরে, যখন ওটি কর দেয়, যখন জনগণ গণধোলা দেয়, দুটোর বাড়ি মারে, তখন রিয়া মনিকে দৌড়ে দেয়, তাকে মনিকে বুকে টেনে নিয়েছিল, তখনই বোঝা উচিত তাকে ভুল করেছে।
তার
এটা এই যে দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইলাম, আমি জীবনে ভুল করেছি, আপনি ক্ষমার দৃষ্টিতে আমার ভুল হয়েছে ক্ষমা করে দিন। নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো করার কারণ হলো যে পুরো দেশবাসী জানে হিরো আলম আর রিয়া মনি মিল হয়ে গেছে। হ্যাঁ জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা, তোমাকে আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরকীয়া করো নাকি, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। 2 নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়া মনি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে। এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য এখন। এবং সে কালকে কক্সবাজারের হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনার ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিংয়ে গেছে। আমি শুটিংয়ে গেলাম, আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিংয়ে গেলা, এটা কোন শুটিং, হোটেলে কেন তোমরা? ও আমাকে ভালোবাসে কত, আমি বুঝছেন, সে তো আপনার যাওয়ার পরে বুঝছেন যে ওইটাতে ওটাতে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারিনি। তারপরে মামলাটা করা ছিল কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত ক্যাঁচা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবে, তার মানে সে আমাকে ভালোবাসে না। এটা তো ক্লিয়ার। আপনি তারা পরকীয়া করছে, পরকীয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবারও প্রমাণ করে দেবো যে আমি হিরো আলম সত্যি বলছে। তারা পরকীয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। 2 নম্বর কথা মনে করেন তারা দল যে তাদের ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবি, বিয়ে করুক তারা কথা না, বিয়ের আগে তারা যে পরকীয়া শারীরিক সম্পর্ক করছে, এটা আপনাকে প্রমাণ করে দেবো আমি।